আলাইকুম। আজকে আমরা কালবাউশ মাছ দিয়ে ফুলকপি রান্না করব। প্রথমে আমরা মাছগুলোকে ভেজে নিয়ে পর অন্য একটি কড়াইয়ে দিয়ে গুঁড়া দিচ্ছি মশলা গুঁড়া, কাঁচামরিচ বাটা, মশলা বাটা। এখন এর মাঝে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পরে এখানে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, দিয়ে ভালোভাবে মাছগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। উঠাইয়া একটু নাড়াচাড়া করে দিচ্ছি মাছগুলোকে। মাছগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হলুদ, মশলা, কাঁচামরিচ সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে এবার ঢেকে দিচ্ছি কিছু সময়ের জন্য। কিছুক্ষণ পর আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ ফুলকপিগুলো এভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছুটা পানি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। তারপরে আমি নেড়ে চেড়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কষিয়ে রাখা মাছগুলো। দিয়ে একটু নেড়ে চেড়ে করে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঁচু করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। জিরা গুঁড়াগুলো দেওয়ার পরে একটু হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ঢেকে দিয়ে তরকারিটা নামিয়ে।